হ্যালো ছোট বন্ধুরা, এখন আমরা ক খ গ ঘ পড়ব। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ুদার পথে ঝাড়ু দেয়। ইয় মিয়া বসে গান গায়। ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুরমা কত খাবার সাজায়। ড ডয়ে ডাব থেকে নারকেল হয়। ঢ ঢয়ে ঢাকি ভালো ঢাক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যকে বান মারে। ত তয়ে তবলা বাজাও জোরে জোরে। থ থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দাদু বলে ঘরে চল। ধ ধয়ে ধোপা নদীতে কাপড় কাচে। দন্তন্য নূপুর পায়ে রানী নাচে। প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফুল ফুটেছে মেলা আজ। ব বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো। ম ময়ে মাঠে মাঠে কত ধান।
অন্তর্য, যমজ ভাই করছে চান। বয়শূন্য র, রেলগাড়ি জোরে চলে। ল, লিচু ঝোলে ডালে ডালে। ব, বাঘ ডাকছে হালুম হালুম। তালিবাস, শিয়াল বলছে মরেই গেলুম। পেটকাটা মূর্ধন্য ষ, ষাঁড় বাবাজির ভারী রাগ। দন্তস্ব, সিংহ আসছে সবাই ভাগ। হ, হনুমানের মুখটি কালো। ডয় শূন্য র, ডয় শূন্য র মশাই বেজায় ভালো। ঢয় শূন্য র, বনে ছুট্টে পালায়। অন্ত্যস্ত, নদীতে নাইতে যায়। খণ্ডেক্ত, নদীতে মৎস্য ধরে। অনিশ্বর, চিংড়ি কামড়ে ধরে। বিসর্গ, বড় দুঃখী। চন্দ্রবিন্দু, চাঁদ দিচ্ছে।